গ্রামের এক কোণায় ছিল একটি পরিত্যক্ত কবরস্থান। বহু বছর ধরে কেউ সেখানে যায় না। লোকজন বলে, রাতের বেলা ওখানে অদ্ভুত আওয়াজ শোনা যায়, কেউ যেন কেঁদে কেঁদে বলছে, "আমার ঘর কে নিল?" একদিন শহর থেকে আসা এক যুবক রাকিব ওই গ্রামে এসে থাকতে শুরু করল। শুনে শুনে তার কৌতূহল জাগল, সত্যিই কি পুরানো কবরস্থানে কিছু আছে? রাত 12টা। মশাল হাতে রাকিব সেই পুরানো কবরস্থানে গেল। বাতাস থেমে গেছে, চারপাশ নিস্তব্ধ। হঠাৎ এক কবরের সামনে দাঁড়িয়ে সে দেখল, মাটি একটু নড়ে উঠছে, যেন কিছু একটা নিচ থেকে উঠতে চাইছে। তারপর এক চুলও নড়তে না পেরে সে দেখল, এক কালো পোশাক পরা, ফাটা মুখ, গলিত হাতওয়ালা ছায়ামূর্তি তার দিকে এগিয়ে আসছে। চোখ লাল, মুখে ভয়ঙ্কর হাসি। ছায়ামূর্তিটি বলল, "তুই আমার ঘুম ভাঙালি, এখন তোকেই আমার জায়গায় থাকতে হবে।" রাকিব চিৎকার করতে গেল, কিন্তু মুখ থেকে কোনো শব্দ বের হল না। পরদিন সকালে গ্রামের মানুষ কবরস্থানে গিয়ে এক নতুন কবর দেখতে পেল। কোনো নাম নেই, কোনো পরিচয় নেই। শুধু কবরের গায়ে লেখা, "যে কৌতূহলী, সে শান্তি পায় না।" আরও ভয়, আরও অজানা অপেক্ষা করছে আপনার রাতের ঘুম কেড়ে নিতে। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সাবস্ক্রাইব করতে ভুলো না। কমেন্টে জানাও তোমার অভিজ্ঞতা।